আসসালামু আলাইকুম। Master Learning Center ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি এম এ আহাদ। প্রিয় সহকর্মীবৃন্দ, বরাবরের মতোই এবারও দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ms excel এবং এমএস ওয়ার্ডের সমন্বয়ে অতি অত্যাধুনিক এবং চমৎকার একটি রেজাল্ট ফরম্যাট প্রস্তুত করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই রেজাল্ট ফরম্যাটটি কিভাবে কাজ করে, কিভাবে এর মাধ্যমে admit card, seat plan, report card এবং টেবুলেশন শিট প্রস্তুত করবেন এবং এই ফরম্যাটগুলো আপনি কিভাবে পাবেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন। চলুন তাহলে শুরু করি। তবে শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টসে আপনার অনুভূতিটি জানিয়ে দেবেন। আর এই ফরম্যাটগুলো দেখার পরে আপনার যদি ফরম্যাট সংক্রান্ত কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই সেটি আপনি কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আপনার পরামর্শটি আমলে নিয়ে সে অনুযায়ী ফরম্যাট প্রস্তুত করবার জন্য। পাশাপাশি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানিয়ে দেবেন যেন তারাও এখান থেকে উপকৃত হতে পারে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আপনি যখন আমার কাছ থেকে ফরম্যাটগুলো নেবেন বা আপনাকে আমি ফরম্যাটগুলো যখন দেব তখন আপনার মেইলে পাঠাবো। মেইলে এইভাবে আপনার মেইলের ইনবক্সে ফরম্যাটটি পাবেন। এখানে দেখেন হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ একটি জিপ ফাইল রয়েছে। প্রথমে এটিকে ডাউনলোড করবেন। তো আমি এই ফাইলটির উপরে ক্লিক করলাম। এখানে যেহেতু পঁচিশ এমবির চাইতে বেশি সাইজ রয়েছে বিধায় এটা আপনার গুগল ড্রাইভ হয়ে গিয়েছে। তো কাজেই প্রথমে এর উপরে ক্লিক করবেন। এরপরে দেখেন হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ, আপনি এখানে ক্লিক করবেন না, আপনি সরাসরি উপরে দেখেন একটি ডাউনলোড আইকন আছে, আপনি এর উপরে ক্লিক করবেন। তো এরকম একটি অপশন আসবে, যেহেতু পঁচিশ এমবির চাইতে বেশি বিধায় তো ডাউনলোড এনি ওয়ে আপনি এর উপরে ক্লিক করবেন। এরপরে আপনার যদি সেভ এজ ফাংশন দেওয়া থাকে তাহলে এমনটা আসবে, আর না থাকলে সরাসরি আপনার ডাউনলোড অপশনে গিয়ে এটি ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু সেভ এজ অপশন রয়েছে কাজে আমি সেভ এজে ক্লিক করব। আমি এটি ডেস্কটপে নিতে চাই, কাজে ডেস্কটপ সিলেক্ট করা আছে, আমি জাস্ট সেভে ক্লিক করব। এটা অল্প সময়ের মধ্যেই আপনার নেটওয়ার্কের স্পিড অনুযায়ী এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, তো আমি এটি ক্লোজ করে দিচ্ছি।
দেখেন এই যে হাফ ইয়ারলি এক্সাম নামে একটি জিপ ফোল্ডার বা জিপ ফাইল এখানে ডাউনলোড হয়েছে। এখন প্রথমে এটাকে আনজিপ করতে হবে। তো এখানে বলে রাখি, আপনার ল্যাপটপে যদি উইনরার এই সফটওয়্যারটি না থাকে তাহলে আপনি গুগল থেকে উইনরার সফটওয়্যারটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এরপরে আপনি এটাকে আনজিপ করবেন। আনজিপ করার জন্য রাইট মাউস ক্লিক করবেন। এরপরে দেখেন এক্সট্রাক্ট হেয়ার এই লেখাটি পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এটা এক মুহূর্তের মধ্যে আনজিপ হয়ে হয়ে যাবে। তারপর এই দেখেন এখানে হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ নামে একটি ফোল্ডার আনজিপ হয়ে গেছে। তো আমি যদি এখানে ডাবল ক্লিক করি, এখানে আপনি সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত আপনি সর্বমোট পাঁচটি ফোল্ডার দেখতে পাবেন। তো আমি প্রথমে ক্লাস সিক্সের যে ফোল্ডারটি রয়েছে এটা ওপেন করব। ক্লাস সিক্স ওপেন করলাম। এখানে আবার আপনি দেখেন অ্যাডমিট কার্ড, তারপরে মার্কশিট, রেজাল্ট ফরম্যাট আর হচ্ছে সিট লেভেল, মানে সিট প্ল্যান আমরা যেটা বলি, এরকম এই কয়টি ফাইল দেখতে পাবেন। তো আপনার সকল তথ্য আসবে এই রেজাল্ট ফরম্যাট থেকে, Excel যে ফাইলটি আছে। তার মানে আপনাকে প্রথমে আগে Excel ফাইলটি ওপেন করতে হবে, ঠিক আছে। আমি ধাপে ধাপে সবগুলো বিষয় দেখাই দেব যেন আপনার কাজ করতে সুবিধা হয়। তো প্রথমে আমি রেজাল্ট ফরম্যাটে ফাইলটি ওপেন করলাম। এরপরে দেখুন এনাবল এডিটিং এই লেখাটি থাকবে, আপনি এর উপরে একটা ক্লিক করবেন। আমি এনাবল এডিটিংয়ের উপরে ক্লিক করে দিলাম। এরপরে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এগুলো আমি লিখে দেবো, আপনাকে এখানে কিছুই লিখতে হবে না। এরপরে দেখুন এখানে বাম পাশে শিক্ষার্থীর রোল নম্বর আছে এবং এরপরে শিক্ষার্থীর নাম। আমি ডেমো হিসাবে একটি নাম লিখে দিয়েছি। আমি এখানে দুই নম্বরে যদি আরেকটি নাম লিখি, একটু খেয়াল করুন, আমি একটি নাম লিখলাম। এরপরে এখানে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরগুলো আমি ইনপুট দেব। তো এরপরে আছে সেকশন। সেকশন যদি আপনার থাকে আপনি দেবেন, না থাকলে এটাই থাক। তবে মনে রাখবেন এখানে শুধুমাত্র শিক্ষার্থীর নাম এবং প্রাপ্ত নম্বর ছাড়া অন্য কোথাও কোনো কিছু লেখার চেষ্টা করবেন না বা লিখবেন না। বাকিগুলো যা আছে ঠিক সেভাবেই থাকবে, কোনো জায়গায় কোনো পরিবর্তন করবেন না। বাংলা প্রথম পত্র সৃজনশীল আছে সত্তর মার্ক এবং এমসিকিউ আছে তিরিশ মার্ক। আমি এখানে র্যান্ডমলি একটি নাম্বার দিয়ে দিই, ধরেন আমি সত্তর দিলাম, এখানে আছে তিরিশ। আপনি যদি কখনো ভুলক্রমে তিরিশের বেশি দিতে চান, ধরেন আমি যদি বত্রিশ লিখি, দেখুন আমাকে এখানে মেসেজ দিচ্ছে যে আমি এটা লিখতে পারবো না, কারণ এখানে আমার হলো সর্বোচ্চ তিরিশ মার্ক, তিরিশের বেশি আমি লিখতে পারবো না। তো কাজেই আমি এখানে একটি নাম্বার দিয়ে দিই। অনুরূপভাবে বাংলা সেকেন্ড পার্ট এখানে হচ্ছে পঁয়ত্রিশ মার্ক সৃজনশীল এবং পনেরো হচ্ছে এমসিকিউ। আমি যদি পঁয়ত্রিশের জায়গায় যদি তাকে ছত্রিশ লিখে ফেলি কখনো, দেখুন এটা আমি লিখতে পারবো না, আমি সর্বোচ্চ পঁয়ত্রিশ লিখতে পারবো। তো যাই হোক, আমি এখানে একটি নাম্বার লিখলাম এবং এমসিকিউ আমি এখানে একটা নাম্বার দিয়ে দিলাম। তাহলে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র নম্বর যোগ করে এখানে টোটাল নম্বর আসছে এবং এর উপরে গ্রেড পয়েন্ট হয়ে গেছে। তো এভাবে করে প্রত্যেকটা সেলের মধ্যে আমার নাম্বারের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ফার্স্ট পার্ট একশো, ইংরাজি সেকেন্ড পার্ট হচ্ছে পঞ্চাশ, এই নাম্বারটি ভ্যালিডেশন করে দেওয়া আছে। এর বাইরে আপনি নাম্বার লেখার কোনো সুযোগ নাই। সর্বনিম্ন নম্বর জিরো দিতে পারবেন এবং সর্বোচ্চ নম্বর উপরে যেগুলো আছে এটাই দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না। ঠিক আছে, এভাবে করে আপনি প্রত্যেকটা বিষয়ের নাম্বার আপনি এন্ট্রি করবেন। আমি জাস্ট একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে নমুনা স্বরূপ। এরপরে হচ্ছে গণিত, গণিতে একটু কম নাম্বার দিলাম, এমসিকিউ একটু কম দিলাম, দুটা মিলে ফোরটি সিক্স হলো এবং টু পয়েন্ট। এরপরে সায়েন্স, সায়েন্সে একটা নাম্বার দিয়ে দিই আমি র্যান্ডমলি, দেখুন দুটা মিলে সিক্সটি টু, সাড়ে তিন পয়েন্ট হয়েছে এখানে। এরপরে হচ্ছে বিজিএস মানে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, এখানে একটা নাম্বার দিয়ে দিই আমি, নাম্বার এখানে দিলাম, দুটা মিলে সেভেন্টি সেভেন ফোর পয়েন্ট হলো। আইসিটি আপনারা জানেন, আইসিটি হচ্ছে এমসিকিউ বা লিখিত হয়, এখানে পঁচিশ মার্কের হয় এবং প্র্যাকটিক্যাল পঁচিশ, দুটো মিলে পঞ্চাশ। তো আমি একটি নাম্বার দিয়ে দিই, দিয়ে দিয়ে এখানে ফোরটি ফোর, এখানে গ্রেড পয়েন্ট ফাইভ হলো। এরপরে রিলিজিয়ন আছে, রিলিজিয়ন আপনি একটা নাম্বার দিয়ে দিয়ে এখানে দিলাম। তারপরে হচ্ছে এগ্রিকালচার, আপনারা জানেন যে এগ্রিকালচার পঞ্চাশ মার্কের, এটা হচ্ছে আপনার শিক্ষণকালীন মূল্যায়ন এবং ক্লাস টেস্টের মাধ্যমে এটা হয়। এই নাম্বারটা মূল রেজাল্টের সাথে কখনো অ্যাড হবে না, মূল রেজাল্টের উপরে কোনো প্রভাব ফেলবে না। তবে নাম্বারটি আপনাকে দিতে হবে সরকারের নির্দেশনা অনুযায়ী এবং এটা আপনাকে রিপোর্ট কার্ড বা মার্কশিটেও নাম্বারটা উল্লেখ করতে হবে। বিধায় এটা এখানে দিয়েছি, তবে এটার দ্বারা নাম্বারের ইয়ার মূল রেজাল্টে কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে পাঁচশো আটাত্তর আছে, দেখেন আমি এখানে বিয়াল্লিশ নাম্বার দিলাম, বাট পাঁচশো আটাত্তর কিন্তু আর চেঞ্জ হলো না। ঠিক আছে, অনুরূপভাবে এই সকল সাবজেক্টের নম্বর এখানে যোগ হয়ে টোটাল মার্কস হবে এবং যদি কোনো সাবজেক্ট ফেল করা থাকে তাহলে এখানে ফেল করা সাবজেক্টের সংখ্যাগুলো এখানে দেখাবে। এরপরে গ্রেড পয়েন্ট অটো চলে আসবে এবং মেরিট পজিশনটা অটো চলে আসবে। এখানে একটা কথা বলে রাখি, যারা আমা আপনারা এর আগে আমার ফরম্যাটগুলো ব্যবহার করেছেন, আগের বছরগুলোতে মেরিট পজিশনের একটু ঝামেলা ছিল, সকলে যদি একই জিপিএ পেত তাহলে একই মেরিট পজিশন আসতো, কিন্তু এবার সে সমস্যাটির সমাধান করা হয়েছে। এখানে কাউন্ট হবে, সর্বপ্রথমে জিপিএকে কাউন্ট করবে, জিপিএর উপরে এখানে মেরিট পজিশন হবে। একই জিপিএ যদি পায় তাহলে প্রথমটাকে এখানে এক ধরবে এবং পরেরটাকে দুই ধরবে। এরপরে জিপিএর পরে কাউন্ট করবে ফেল করা সাবজেক্ট, ফেল করা সাবজেক্ট যার বেশি হবে তার সিরিয়ালটা কিন্তু আরও পিছনে চলে যাবে। এরপরে কাউন্ট করবে টোটাল মার্কস। এখন একই জিপিও পাওয়ার পরে যিনি টোটাল মার্কে বেশি হবে তার কিন্তু মেরিট পজিশনটা আগে চলে যাবে এবং যে টোটাল মার্কটা কম হবে তার মেরিট পজিশনটা পরে চলে যাবে। এভাবে করে আমার মেরিট পজিশনটা সাজা সাজানো আছে বিধায় আপনাদের এ ব্যাপারে কোনো রকমের টেনশন এবার নাই, মেরিট পজিশন নিয়ে কোনো ঝামেলা নাই। এরপরে হলো যে কোনো কোনো স্কুলে শিক্ষার্থীর উপস্থিতি এবং অনুপস্থিতির তথ্য দিতে চায়, সেজন্য এটা এড করে দিয়েছি যে টোটাল ওয়ার্কিং ডে কতদিন ক্লাস হলো। ধরেন এই ক্লাস হয়েছে এখানে বাইশ দিন, তাহলে এখানে বাইশটা প্রতি স্টুডেন্টের জন্য চলে যাবে। জাস্ট এখানে ডাবল ক্লিক করলে শেষ পর্যন্ত অ্যাপ্লাই হয়ে যাবে। এখন উপস্থিতিটা কারো কম কারো বেশি হয়, এখানে প্রথম জনের আমি একুশ দিন দিয়ে একুশ দিন দিয়েছি, আর এই দ্বিতীয় জনের আমি বাইশ দিনে যদি দেই তাহলে দেখেন এখানে অ্যাবসেন্ট তার জিরো চলে আসলো, মানে অ্যাবসেন্টের অপশনটা এখানে অটো চলে আসবে, এখানে আপনাকে কিছু করতে হবে না, ঠিক আছে। আর টোটাল ওয়ার্কিং ডেটা প্রথম জনের উপরে দিয়ে তারপরে আমি জাস্ট এখানে ডাবল ক্লিক করে শেষ পর্যন্ত অ্যাপ্লাই করে দেবেন, এখানে আর হাত দিতে হবে না। এভাবে করে আপনার টেবুলেশন শিটটা কমপ্লিট হয়ে গেল। আপনি যদি এই টেবুলেশন শিটটি প্রিন্ট করতে চান তাহলে আপনার মাউসের কার্সরটি একেবারে বাম পাশের কোনায় নিয়ে যাবেন। আমি এভাবে বাম পাশের কোনায় নিয়ে গেলাম। এরপর এখানে ক্লিক করবেন, ক্লিক করে বাম মাউস চেপে ধরে এভাবে ড্রাগ করবেন ডান দিকে, এরপর নিচের দিকে ড্রাগ করবেন। আপনার যে পর্যন্ত স্টুডেন্ট আছে আপনি সেই পর্যন্ত ড্রাগ করবেন। দেখুন আমি নিচের দিকে ড্রাগ করছি। আমার এই শিটটিতে সর্বমোট একশো চল্লিশ জন স্টুডেন্টের তথ্য দেওয়া আছে। আপনার প্রতিষ্ঠানে একটা সেশনে বা একটা হয়তো এর থেকে যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি সেভাবে ছাত্র সংখ্যা ক্রিয়েট করে দেব। আর যদি একশো চল্লিশের মধ্যেই থাকে তাহলে এই পর্যন্তই আপনি রাখবেন। এরপরে এইটা সিলেক্ট করবেন। মনে রাখবেন Excel আপনি যখনই কোনো কিছু প্রিন্ট করতে চান অবশ্যই সেটা আগে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে চলে যাবেন বাম পাশের উপরের কোনায়, এই যে ফাইল, ফাইলে ক্লিক করবেন। এরপরে দেখুন প্রিন্ট আছে, এই প্রিন্টের উপরে ক্লিক করবেন। এরপরে এই সেটিংসের অধীনে প্রিন্ট অ্যাক্টিভ শিট আছে, আপনি এখানে ক্লিক করে প্রিন্ট সিলেকশন আপনি এটাতে ক্লিক করে দেবেন, প্রিন্ট সিলেকশন। এরপরে নিচের দিকে একটু আসেন, এই দুটা আপনার দেখার দরকার নাই, আপনি চলে যাবেন এটা, এখানে ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন আমার করে দেওয়া আছে, এটা ল্যান্ডস্কেপেই থাকবে, তা নাহলে লেখাগুলো একেবারে ছোট হয়ে যাবে। এবং প্রিন্টটা এটা আপনার লিগ্যাল পেজে যদি করেন তাহলে একটু ভালো দেখা যাবে, আর এ ফোর সাইজ পেজে করলে লেখাগুলো অনেক ছোট হয়ে যাবে। তো আমি লিগ্যাল পেজটাই সিলেক্ট করে দিলাম। তারপরে কাস্টম মার্জিন করা আছে, এখানে মার্জিনে আমার হাত দেওয়ার দরকার নাই। এবং একেবারে শেষে যেটা আছে এটা, এখানে fit all column on one page, আমার এটা সিলেক্ট করে দেওয়া থাকবে। আপনার যদি অন্য কিছু হয়, অন্য কিছু যদি দেখায় তাহলে আপনি এখানে ক্লিক করে এই যে তিন নাম্বার যেটা fit all column on one page, আপনি এটাতে ক্লিক করে দিবেন। অফিস দুই হাজার ষোলো থেকে পরবর্তী দুই হাজার উনিশ পর্যন্ত এই সিস্টেমটা থাকবে। অন্য সিস্টেম থাকলে আপনি সেটা একটু দেখে নেবেন এই অপশনগুলো কোথায় আছে। এরপরে জাস্ট আপনি প্রিন্টে ক্লিক করলে আপনার এই Excel ফাইলটি, পুরো ফাইলটি একসাথে প্রিন্ট হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একটা Excel শিট কীভাবে প্রিন্ট করতে হয়। এরপরে দেখুন আমার রেজাল্ট ফরম্যাটে শিক্ষার্থীর নাম্বার এবং নাম এগুলো এন্ট্রি করা শেষ। এখন আমি যদি মার্কশিটটা ওপেন করি, এখানে দেখুন এই যে ক্লাস সিক্সের মার্কশিট দিয়েছি, ডাবল ক্লিক করব। এখানে একটি কনফার্মেশন এস এম এস চাবে, যেহেতু এটা অন্য ফাইলের সাথে লিঙ্ক করা আছে, অর্থাৎ Excel ফাইলের সাথে লিঙ্ক করা আছে বিধায় আমি অবশ্যই এখানে ইয়েস করব। ইয়েস করার পরে আপনি এরকম একটা অপশন দেখতে পাবেন, এখানে প্রতিষ্ঠানের লোগো আপনার থাকবে, আমি এটি সেট করে দিয়ে দেব। এবং মাঝখানে দেখেন আপনার ওয়াটারমার্ক হিসেবে প্রতিষ্ঠানের লোগো থাকবে, এটাও আমি সেট করে দেব। এখানে আপনি কোথাও কোনো রকমের হাত দেবেন না, এখানে কিচ্ছু করবেন না, কোথাও কোনো লিখবেন না, কিছু করবেন না। তবে এটা যেহেতু হাফ ইয়ারলি এক্সামিনেশন দুই হাজার পঁচিশ, কাজে আপনি এটাকে পরবর্তীতে চেঞ্জ করে এখানে অ্যানুয়াল দিতে পারবেন এবং পঁচিশের জায়গায় আপনি ছাব্বিশও দিতে পারবেন। অর্থাৎ এইটা আপনি শুধুমাত্র চেঞ্জ করতে পারবেন পরবর্তীতে প্রয়োজনে, আর কোথাও কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই। এখানে প্রথমে যে কাজটি করবেন, আপনার যদি সরাসরি এভাবে চলে আসে ভালো, যদি চলে না আসে তাহলে আপনার এই ফাইলটি কোথায় আছে সেটা আপনি দেখিয়ে দিবেন। যেমন প্রথমে আমি যদি মেইলিংসে ক্লিক করি, করার পরে এই যে সিলেক্ট রিসিপেন্ট, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট এখানে ক্লিক করবেন। আমার এই ফাইলটি ডেস্কটপে আছে, কাজে আমি ডেস্কটপ ক্লিক করলাম। সরাসরি আপনি যেখানে আছে সেখানে ক্লিক করবেন। তারপর দেখেন এই যে হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ এই ফোল্ডারটি আমার ছিল, এখান থেকেই এটি আমি ওপেন করেছি। কাজে এর উপরে ডাবল ক্লিক দিব। এটা হলো আবার ক্লাস সিক্সের, আমি ক্লাস সিক্সের উপরে ডাবল ক্লিক দিব। আমি এখানে Excel শিটটাকে দেখিয়ে দিতে হবে, তো আমি Excel শিটের উপরে একটা ক্লিক করে জাস্ট ওপেনে ক্লিক করব। এখানে দুটি শিট আছে, একটি টেবুলেশন শিট প্রিন্ট করার জন্য আমি সাজিয়ে দিয়েছি, আরেকটা হলো শুধু টেবুলেশন শিট। শুধুমাত্র টেবুলেশন শিট মানে উপরেরটা যেটা আছে আপনি এটা সিলেক্ট অবস্থায় আছে, এখানেই থাকবে। যদি সিলেক্ট না থাকে, সিলেক্ট করার পরে জাস্ট ওকে ক্লিক করবেন, আপনার এই কাজটি হয়ে গেল। তবে যখন আমার ল্যাপটপ থেকে আপনার ল্যাপটপে ফাইলটি যাবে তখন এখানে কিছুটা ভিন্নতা আসতে পারে। তো যেভাবে আসুক না কেন আপনি সরাসরি আপনি যেখানে ফোল্ডারটি রাখবেন সেখানে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি রেজাল্ট ফরম্যাটে গিয়ে ক্লাস সিক্স, ক্লাস সিক্সেরটা যখন করবেন তখন ক্লাস সিক্স, এরপরে Excel শিটটাকে দেখিয়ে দিবেন। এই কাজটা আপনি মনে রাখবেন। এরপরে যখন ফিনিশ অ্যান্ড মার্কস আমি এখানে যদি ক্লিক করি, তারপরে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট আছে, এখানে ক্লিক করব। আমার এই ফাইলটি শুরু হয়েছে ছয় থেকে, মনে রাখবেন Excel ফাইলের ছয় নম্বর রো থেকে আমার এই কাজটি শুরু হয়েছে। শিক্ষার্থীর তথ্য আছে, কাজে প্রথমে আমি দেব ছয়, শেষে আপনার ছাত্র সংখ্যা যত তার সাথে কিছু বেশি দেবেন। মনে করেন আপনার ছাত্র সংখ্যা আছে পঞ্চাশ, তাহলে অলরেডি আমি ছয় এখানে চলে গেছে, তাহলে ছয় বাদ দিলে এর সাথে পঞ্চাশের সাথে আরও ছয় আপনাকে যোগ করতে হবে। তো পঞ্চাশের সাথে যদি ছয় যোগ করি তাহলে হয় ফিফটি সিক্স। আমি ফিফটি সিক্স দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ওকে ক্লিক করব। এরপরে দেখুন এক মুহূর্তের মধ্যেই আপনার এই ছাপ্পান্ন পঞ্চাশ জন ছাত্রীর রেজাল্ট, ছাত্রছাত্রীর রেজাল্ট তৈরি হয়ে গেল। এই যে এক নম্বর মোহাম্মদ আরিফুর রহমান ছিল, তার চলে আসলো রোল নম্বর এক, এখানে সেকশন এ ছিল, তার সকল বিষয়ের প্রাপ্ত নম্বরগুলো এখানে চলে আসছে গ্রেড পয়েন্ট আকারে। এবং দেখেন total obtained mark, highest mark ছিল কত ওই ক্লাসের মধ্যে, এই যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে, তারপরে লেটার গ্রেড, গ্রেড পয়েন্ট, এগ্রিকালচারটা এখানে চলে আসছে। এরপরে আপনার টোটাল অবটেন মার্ক আসছে, number of fail subject, letter grade, grade point, merit position তার দুই ছিল, total working day, present absent সব চলে আসলো। দুই নম্বর স্টুডেন্ট আমি দিয়েছিলাম আব্দুল মালেক, দেখতে পাচ্ছেন এখানে রোল দুই, তার কিন্তু মেরিট পজিশন সহ সকল তথ্যগুলো এখানে চলে আসছে। আর বাকি স্টুডেন্টগুলোর নাম্বার আমি ইনপুট দেই নাই, কাজেই এগুলো কিন্তু ফাঁকা আসছে, দেখতে পাচ্ছেন আপনারা সব ফাঁকা আসছে। তো এরপরে আপনি এটিকে জাস্ট পিডিএফ আকারে সেভ করতে পারেন বা প্রিন্ট করতে পারেন, এই সিস্টেমগুলো আপনারা জানেন, কাজে এটা আমি দেখিয়ে দিলাম না। যদি আপনি এভাবে সেভ করে রাখতে চান সরাসরি পিডিএফ করা ছাড়া, তাহলে ফাইলে ক্লিক করবেন, তারপরে সেভ এস, আপনি কোথায় সেভ করতে যাচ্ছেন সেটা আপনি যে ব্রাউজে যাবেন, ব্রাউজে ক্লিক করার পরে কোন জায়গায় আমি যদি আমার ওই ফোল্ডারটাতেই রাখতে চাই তাহলে আমি ডেস্কটপে যাব। এই যে ফোল্ডারটাতে গেলাম, আমি ক্লাস সিক্সের এটা সিক্সেই যদি আমি রাখতে চাই, এখানে জাস্ট আপনি ফাইলের নামটি লিখবেন। আমি যদি লিখে দিই এখানে যে report card, just report card লিখে দিলাম, লিখে আমি সেভে ক্লিক করলাম, তাহলে দেখুন এটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমি এটাকে ক্লোজ করে দিতে পারি। আর এটা অবশ্যই আপনি সেভ করবেন, কন্ট্রোল এস দিয়ে সেভ করে তারপরে আপনি এটাকে ক্লোজ করে দেবেন। আপনার রিপোর্ট কার্ডের কাজটি হয়ে গেল। তো পরীক্ষার আগে আপনি যদি ছেলে মেয়েদেরকে অ্যাডমিট কার্ড দিতে চান তাহলে অবশ্যই আপনি অ্যাডমিট কার্ডটা এখানে ক্লিক করবেন। তবে তার আগে অবশ্যই এই Excel ফাইলটাতে যে কাজটি আপনাকে করতে হবে, অন্য কোথাও কোনো কাজ করবেন না, এখানে শুধুমাত্র সেই রোল নাম্বার অনুযায়ী শিক্ষার্থীর নামগুলো লিখবেন আর সেকশন লিখবেন, আর কোনো কাজ করতে হবে না অ্যাডমিট কার্ড এবং সিট প্ল্যানের জন্য। শুধুমাত্র রোল নাম্বার অনুযায়ী শিক্ষার্থীর নাম এবং সেকশন, ঠিক আছে? লেখার পরে আপনি এটা ক্লোজ করে দেবেন। এরপরে আপনি অ্যাডমিট কার্ডটা ওপেন করবেন। আমি অ্যাডমিট কার্ডে ডাবল ক্লিক দিলাম, অবশ্যই এখানে ইয়েস ক্লিক করতে হবে আগের মতোই। তারপর আপনি যেটি করবেন মেইলিংয়ে যাবেন, আমি মেইলিং ক্লিক করলাম, তারপরে select recipient, use an existing list, এটা আমার ডেস্কটপে আছে, কাজে ডেস্কটপ সিলেক্ট করলাম। এরপরে হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ এখানে আছে, ক্লাস সিক্স, আমার এই যে Excel ফাইলটা এখানে ক্লিক করব, ক্লিক করে আমি জাস্ট ওপেনে ক্লিক করব। এটা আমার প্রথমটা সিলেক্ট আছে, এটাই প্রথমটাই সিলেক্ট থাকবে। এরপরে জাস্ট ওকে ক্লিক করব। এখানে কোথাও কোনো কাজ নাই। তবে আপনি যদি এখানে এই যে পরীক্ষার সালটা যদি চেঞ্জ করতে চান, মনে করেন হাফ ইয়ারলি আছে, আপনি এখানে অ্যানুয়াল দেবেন। আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য করছি, এটা অ্যানুয়াল দিলাম। আপনার এই দ্বিতীয়টাতে কোনো প্রয়োজন নেই কাজ করার, আপনি জাস্ট প্রথমটাতে এখানে চেঞ্জ করার পরে এই যে আপডেট লেভেল দেখতে পাচ্ছেন, আপনি আপডেট লেভেলে একটা ক্লিক দিবেন। দেখেন এখানেও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আরেকটা কাজ আপনি করতে পারেন, যদি আপনার প্রধান শিক্ষকের স্ক্যান করা সিগনেচার থাকে সেটা আপনি এখানে বসিয়ে দিতে পারেন। আমি আপনাকে দেখাই দিই কীভাবে করবেন। তো প্রথমে ইনসার্ট, ইনসার্ট থেকে যাবেন পিকচারে, তারপরে this device, আপনার পিকচারটা যেখানে আছে আপনি সেখানে যাবেন। আমার পিকচারটা আছে একটা ফাইলে, আমি সেখানে যাচ্ছি। একটু এক মিনিট, ওয়ার্কিং থেকে এখানে দেখি আমার সিগনেচার আছে। এটা আমার প্রতিষ্ঠান প্রধানের একটা সিগনেচার। আমি এখানে ক্লিক করে জাস্ট ইনসার্টে ক্লিক করলাম। দেখুন এইটা এইভাবে আসার পরে আপনি চলে যাবেন এখানে, এই যে পিকচার ফরম্যাটের অধীনে এই যেখানে র্যাপ টেক্সট আছে, আপনি র্যাপ টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ইন ফ্রন্ট অফ টেক্সট, আপনি এটাতে ক্লিক করবেন। তা না হলে আপনি পিকচারটাকে এখানে মুভিং করতে পারবেন না। এরপর আপনি এটাকে আপনি এখানে আপনার প্রতিষ্ঠান প্রধানের এই জায়গায় আপনি বসায় দিবেন, হেডমাস্টার হোক বা প্রিন্সিপাল হোক, যে হোক না কেন। সাইজ যদি আপনি ছোটো বড় করতে চান সেটাও করে দিতে পারেন। এরপরে জাস্ট আপনি আবার মেইলিংয়ে যাবেন, গিয়ে এই যে আপডেট লেভেল আপনি এখানে ক্লিক করবেন। দেখেন আপনার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই সিগনেচারটা চলে আসছে। ঠিক আছে, আর কোনো কাজ নাই। এরপরে ফিনিশ অ্যান্ড মার্কস এখানে ক্লিক করে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট, আপনার শুরু হবে কত থেকে? ছয় থেকে, আমি বলেছি কিন্তু ছয় থেকে শুরু হবে। শেষ আপনার যত স্টুডেন্ট আছে তার চাইতে পাঁচ ছয় বেশি দিবেন, পাঁচ বা ছয় বেশি দিবেন। ধরেন আমি এখানে জাস্ট আমি বিশ দিলাম, একটা সংখ্যা বসাই দিলাম, দিয়ে ওকে করলাম। দেখেন মুহূর্তের মধ্যে এই যে শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, শাখা সব সহ চলে আসছে এখানে। হ্যাঁ, এবং এই রুটিনটা আপনি চেঞ্জ যদি করতে চান অবশ্যই আপনার প্রতিষ্ঠানে যে রুটিন আছে সে রুটিন অনুযায়ী আপনি চেঞ্জ করবেন, চেঞ্জ করে দিতে পারেন একইভাবে। আমি এটা ক্লোজ করে দিলাম। যদি রুটিনটা চেঞ্জ করতে চান সেটা কিভাবে করবেন সেটা একটু দেখাই দিই আপনাকে। সেটা হচ্ছে যে এখানে পঁচিশ তারিখ থেকে আমি একটা তারিখ দিয়েছি, আপনি যদি এখানে তারিখ চেঞ্জ করতে চান সেটাও চেঞ্জ করবেন। ধরেন আমি এখানে জাস্ট আমি তেইশ দিলাম। এখানে বাংলা ফার্স্ট পার্ট আছে, আপনি যদি সাবজেক্ট চেঞ্জ করতে চান সেটাও এখানে করতে পারেন। ধরেন আমি এখানে বাংলা সেকেন্ড পার্ট যদি দিই, আমি সেকেন্ড পার্ট দিলাম। ঠিক আছে, এইভাবে করে আপনার যেগুলো প্রয়োজন আপনি সেগুলোই চেঞ্জ করবেন। করার পরে আপনি ডান পাশের এটাতে হাত দেবেন না, জাস্ট চেঞ্জ করবেন বাম পাশেরটাতে, দিয়ে আপডেট লেভেল এখানে ক্লিক করবেন। দেখেন এখানেও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ঠিক আছে, জাস্ট এভাবে করে আপনি চেঞ্জ করবেন একটাতে। তো এটা হলো অ্যাডমিট কার্ড। এরপরে আপনি মাঝখান দিয়ে কেটে ছাত্রছাত্রীর হাতে এটি সরবরাহ করবেন। আমি এটা সেভ করে দিলাম। এরপরে বাকি থাকলো এখানে সিট লেভেল, অর্থাৎ পরীক্ষার আগে আমরা সিট বেঞ্চের উপরে যে সিট প্ল্যানের করার পরে যেটা বসাই, যে টোকেনটা বসাই, সেটা যেটা থেকে শিক্ষার্থীরা তারা আপন আপন সিটগুলো খুঁজে পায়। তো এখানে আপনি ডাবল ক্লিক দিলাম, ডাবল ক্লিক দিয়ে ওপেন করলে এখানে অবশ্যই এই ইএসএ ক্লিক করবেন।
এরপরে পূর্বের মতোই আপনি চলে যাবেন মেইলিং, মেইলিং থেকে select recipient, use an existing list. তারপরে আমার এটি কোথায় আছে, ডেস্কটপে আছে, আমি ডেস্কটপে গেলাম, হাফ ইয়ারলি এক্সাম এই ফোল্ডারে আছে, এটা ক্লাস সিক্সের। তারপরে এই যে Excel ফাইলটা এখানে ক্লিক করব, ক্লিক করে ওপেন করে দিলাম। আমার প্রথমটা সিলেক্ট আছে, প্রথমটাই সিলেক্ট থাকবে, এরপরে জাস্ট ওকে। এখানে আর কোনো কাজ নাই। আপনি যদি পরীক্ষার নাম দাম এখানে চেঞ্জ করতে চান করতে পারেন, যেমন হাফ ইয়ারলিটা আমি যদি এখানে তুলে দিয়ে অ্যানুয়াল করে দিই সেটা করতে পারেন আপনি। আমি জাস্ট অ্যানুয়াল দিলাম। এই প্রথমটাতে চেঞ্জ করার পরে আর কোথাও চেঞ্জ করবেন না, মনে রাখবেন যা করার এই প্রথমটাতেই করবেন। করার পরে জাস্ট আপডেট লেভেল আপনি এখানে ক্লিক করবেন। দেখেন অলরেডি সবগুলোতে কিন্তু আপডেট হয়ে গেছে, মানে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আর কোনো কাজ নাই। এরপরে finish and marks, edit individual document, শুরু হবে ছয় থেকে, মনে রাখবেন ছয় থেকে শুরু হবে। আপনার ছাত্র সংখ্যা যত তত দেবেন শেষে, তার চাইতে পাঁচ ছয় বেশি দেবেন। আমি এখানে একটা সংখ্যা দিয়ে দিলাম। এরপরে জাস্ট ওকে ক্লিক করবেন। দেখেন মুহূর্তের মধ্যেই আপনার সকল শিক্ষার্থীর সিট টোকেনগুলো প্রস্তুত হয়ে গেছে। আপনি দেখেন যত দিয়েছি তত পর্যন্তই আসছে। এরপরে জাস্ট এটাকে প্রিন্ট করবেন বা সেভ করবেন। এরপরে যেভাবে আছে এভাবে কেটে সুন্দর করে পরীক্ষার আগে বেঞ্চে বসায় দিবেন। এটা আমার ক্লাস সিক্সের সিট লেভেল চলে গেল, আমি এটিকে ক্লোজ করে দিলাম। এভাবে করে আপনার সেভেন এইট একইভাবে আপনার সিস্টেমে, নাইনটাও একই সিস্টেম, তবে একটু দেখাই দিই, নাইনে কিছুটা ভিন্নতা আছে। আপনার যারা নাইনে আছে কারো এখানে সায়েন্স আসছে, কারো কমার্স আছে, এরকম করে সবগুলো গ্রুপই আমার করা আছে। তো এখানে যে প্রতিষ্ঠানের জন্য এটা করেছি ওনাদের ওখানে কমার্স নাই, শুধু সায়েন্স এবং আর্টস আছে, এই জন্য আপনি দুটো দেখতে পাচ্ছেন। আপনার প্রতিষ্ঠানে যদি কমার্স থাকে আপনি বলবেন, আপনার ওটা কমার্স সহ করে দেওয়া যাবে, সমস্যা নেই। তো এখানে হিউম্যানিটিস প্রথমে যদি আমি এটা ওপেন করি, পূর্বের মতোই প্রথমে আগে আপনি Excel শিটটা ওপেন করবেন। আমি Excel শিটটা ওপেন করলাম। এখানে দেখেন প্রতিষ্ঠানের নাম ঠিকানা যা আছে সব আমার এগুলা কমপ্লিট থাকবে, শুধুমাত্র শিক্ষার্থীর নাম এখানে লিখবেন, তারা প্রাপ্ত নম্বরগুলো এখানে অ্যাড করবেন। ক্লাস নাইনের ক্ষেত্রে এবং টেনের ক্ষেত্রে যেটা করা হয়েছে সেটা হলো যে যেমন বাংলা ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্টের সিকিউ এবং সেকেন্ড পার্টের সিকিউ দুটা মিলে পাস দেখানো হয়েছে, এবং ফার্স্ট পার্টের এমসিকিউ সেকেন্ড পার্টের এমসিকিউ দুটো মিলে পাস দেখানো হয়েছে, এবং ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটার মোট নাম্বারের উপরে আপনার এখানে গ্রেড পয়েন্টটা দেখানো হয়েছে। ইংলিশে সেরকম ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটা মিলে পাস এবং দুটার মোট নাম্বারের উপরে গ্রেড পয়েন্ট। এখানে গণিতের ক্ষেত্রে এখানে সত্তর মার্ক যেটা সিকিউ, এখানে তেইশে পাস দেখানো হয়েছে এবং এমসিকিউ তিরিশ, এখানে দশে পাস দেখানো হয়েছে। এভাবে করে সবগুলাই যেগুলা আছে একইভাবে দেখানো হয়েছে। সব শেষে আইসা দেখেন এখানে আপনার ফোর্থ সাবজেক্ট এখানে আছে, এডিশনাল সাবজেক্ট এটা এগ্রিকালচার দেখানো হয়েছে। যদি আপনার এখানে অন্য থাকে তাহলে আপনি সেখানে এটা লিখে দিতে পারেন অন্যটা, ঠিক আছে, এটা কোনো সমস্যা না। আর হচ্ছে যে আপনার এখানে physical education, health and sport আর হচ্ছে কেরিয়ার এডুকেশন, এই দুইটা হলো আপনার শিক্ষণকালীন মূল্যায়ন। এটা রেজাল্টের উপরে কোনো প্রভাব পড়বে না, তবে রেজাল্টটা এখানে থাকবে এবং মার্কশিটেও এই তথ্যটা থাকবে।
তবে এখানে একটা বিষয় অতিরিক্ত আছে, সেটা হলো যে এখানে দেখুন জিপিএ উইদাউট এডিশনাল সাবজেক্ট, মানে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ, সেটা এখানে দেওয়া আছে। আরেকটা হলো যে টোটাল জিপিএ, যেটা মানে চতুর্থ বিষয় সহ যে জিপিএটা হয় সেটা এখানে দেওয়া আছে। এখানে এটা অতিরিক্ত আছে নাইন টেনের জন্য। এরপরে লেটার গ্রেড এবং মেরিট পজিশন, যেটা নিয়ম, যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী এখানে চলে আসবে, যেটা আমি এর আগে আপনাদেরকে বলেছি। এভাবে করে নাইন এবং টেন, নাইনের এটা হলো আপনার হিউম্যানিটিস, তবে নাইনের আবার সায়েন্সেরটাও ঠিক একইভাবে করা আছে। আপনি দেখেন এখানেও একইভাবে Bangla, English, mathematics, religion, Bangladesh and global studies, এরপরে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এখানে কিন্তু আপনার যেটা সরকারি নির্দেশনা আছে যে পঞ্চাশ মার্কের সিকিউ, পঁচিশ মার্কের এমসিকিউ এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে, এবং চতুর্থ বিষয় এগ্রিকালচার অথবা হায়ার ম্যাথ যেটাই হোক না কেন সেটার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য হবে। এবং সর্বশেষে আপনি যখন এখানে শিক্ষার্থীর নাম এবং নম্বরগুলো এন্ট্রি করবেন, অটোমেটিক্যালি এই কাজগুলো হয়ে যাবে। এখানে আপনাকে আর কোথাও কোনো হাত দিতে হবে না। তাহলে শুধুমাত্র কাজ হলো শিক্ষার্থীর নাম এবং তার প্রাপ্ত নম্বরগুলো এন্ট্রি করা, এবং ক্লাস টেনের ক্ষেত্রেও একইভাবে করা আছে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে আপনার প্রতিষ্ঠানের অনেক সংখ্যক শিক্ষার্থীর রেজাল্ট অল্প সময়ের মধ্যে নিখুঁত এবং নির্ভুলভাবে কীভাবে সম্পন্ন করবেন। তো আপনি যদি এই ফরম্যাটগুলো আমার কাছ থেকে পেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে একটি গুগল ফর্মের লিঙ্ক আছে, সেই লিঙ্কটির মধ্যে আপনারা ক্লিক করে একটি গুগল ফর্ম পাবেন, সেটি পূরণ করে সাবমিট দেবেন। সেটি সাবমিট দিলে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার কাছে আপনার ফরম্যাটটি চলে যাবে। তবে অবশ্যই আপনার প্রতিষ্ঠানে যদি লোগো থাকে একটি লোগো দেবেন এবং প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা, অ্যাড্রেস, যেটা আপনার হচ্ছে যে অ্যাডমিট কার্ড, সিট টোকেন এবং রিপোর্ট কার্ডে উল্লেখ থাকবে সেটা আপনি দিবেন এবং সেটা ইংরেজিতে দেবেন। কারণ দেখতে পাচ্ছেন আমার এই টোটাল ফরম্যাটটা হচ্ছে ইংরেজিতে, বাংলা এখন আর চলে না, বিধায় ইংরেজিতেই করেছি আমি। অতএব নাম ঠিকানা তথ্যগুলো আপনার ইংরেজিতে থাকবে, সেগুলো আমাকে এই গুগল ফর্মে উল্লেখ করে দেবেন। সে অনুযায়ী আমি আপনাকে ফরম্যাটটি তৈরি করে আপনার কাছে পৌঁছিয়ে দেব। সেখানে একটি ছোট্ট শর্ত থাকবে, শর্তটা গুগল ফর্মে লেখা আছে, সেটা ফিল আপ করবেন অবশ্যই। সেটা ফিল আপ করে তথ্যগুলো দিলে আপনার কাছে যথাসময়ে ফরম্যাটগুলো চলে যাবে। আর এই ফরম্যাটগুলোর ব্যাপারে আপনার যদি কোনো পরামর্শ থাকে, কোথাও কোনো সংযোজন বিয়োজনের জন্য যদি পরামর্শ থাকে, তাহলে অবশ্যই সেটা কমেন্ট ভিডিওর কমেন্টসে আপনি উল্লেখ করবেন। তাহলে আমি আপনার পরামর্শ অনুযায়ী সেটি সংযোজন বিয়োজন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ফরম্যাটগুলো পাওয়ার পরে যদি আপনাদের কোনো কোথাও কোনো বুঝতে সমস্যা হয় বা কোনো কাজে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে এবং গুগল ফর্মে আমার আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করবেন, কল নয়। কল নিলে সব কল দিলে সময় বেশি লাগে।
এবং কাজের হ্যাম্পার হয়। এজন্য আপনারা এস এম এস করবেন হোয়াটসঅ্যাপে, অবশ্যই অবশ্যই আপনার এস এম এসটি আমি পাওয়ার সাথে সাথে আমি আপনাকে রিপ্লাই করব বা আপনার কাজটি আমি করে দেব। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।